নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের আলোচনার বিষয় হচ্ছে, শত্রু যদি আপনার ওপরে kal chalan, Mahakal chalan এই সমস্ত চালান করে আপনাকে ক্ষতি করার জন্য, আর এগুলো চালান করলে কি বা ক্ষতি হতে পারে। kal chalan এই জন্য করা হয় যাতে যার ওপর করা হচ্ছে সেই ব্যক্তি যাতে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে পড়ে, রোগগ্রস্ত হয়ে পড়ে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়, ডাক্তার দেখিয়েও যাতে সেই ব্যক্তি সুস্থ না হতে পারে। দুদিন ভালো থাকলে আবার তিন দিনের মাথা থেকে আবার কোনো না কোনো রোগ শরীরেতে উদয় হবে। কাল অর্থাৎ যার ওপরে এই kal chalan করা হবে সে মৃত্যুর মুখে পড়বে বা মৃত্যু তুল্য কষ্ট যন্ত্রণা ভোগ করবে। হঠাৎ করেই তার সংসার ছারখার হয়ে যেতে পারে, কিংবা তার ব্যবসা, চাকরি বাকরির জীবন, আয় উন্নতির জীবন লণ্ডভণ্ড হয়ে যেতে পারে, কিংবা সংসারেতে হঠাৎ করেই দেখা যাচ্ছে কোনো না কোনো ঝুট ঝামেলা লেগে গেল, হঠাৎ করেই স্বামী স্ত্রী বাবা মা সকলে মিলে আজ একে ছাড়লে কাল ওকে ধরে, এরকম রোগের সমস্যা, ঘুমিয়ে ঘুমিয়ে বিভিন্ন দুঃস্বপ্ন দেখা, ঘরের মধ্যে বিভিন্ন পচা গন্ধ, পোড়া গন্ধ, আষ্টে গন্ধ বা কিছু পুড়ছে এরকম ধরনের গন্ধ, বিভিন্ন রকমের গন্ধ পাওয়া যায়। ঘরেতে রান্না হচ্ছে না, অথচ রান্না করার মতোই গন্ধ ঘরের মধ্যে পাওয়া যাচ্ছে, অথচ আশেপাশের বাড়িতেও কারোর রান্না হচ্ছে না, কিন্তু রান্নার ভাজা পোড়া মশলার একটা গন্ধ আপনি পাচ্ছেন, বা কোথাও কোনো কিছু নেই, হঠাৎ করেই একটা ঝাঁঝালো বিশ্রী গন্ধ আপনার নাকে এলো, আবার পরেক্ষণেই চলে গেল। ঘরে আপনি একা একা ঘুমাতে পারেন না, যেন সবসময় মনের মধ্যে ভয় ভয় আতঙ্ক লেগে থাকে। আর যখন নিজে আপনি একলা বাড়িতে বা একলা ঘরেতে এক মনে কাজ করেন, হঠাৎ করেই মনে হয় যে পেছনে যেন কেউ এসছে। আপনি যখনই ঘুরে তাকান দেখেন যে আর কেউ নেই। কিংবা ঘুমের ঘোরেই বিভিন্ন রকমের আত্মহত্যার স্বপ্ন, বা আপনি দেখছেন কেউ আপনাকে মারতে আসছে, ঘুমের ঘোরে বিভিন্ন রকমের অপশক্তি, ভূত প্রেত দেখা, আপনাকে তাড়া করেছে কেউ, কিংবা বিকট বিকট আকৃতির চেহারা তারা আপনাকে ধরতে আসছে, কিংবা আপনি ঘুমিয়ে রয়েছেন, হঠাৎ করে মনে হচ্ছে যে আপনার শরীরের ওপরে কেউ যেন চেপে ধরেছে, আপনি জোর করে ঘুম ছাড়িয়ে যেই উঠলেন দেখলেন যে আর কেউ নেই, এরকম যদি বারবার আপনাদের জীবনে হতে থাকে, আপনাদের সঙ্গে বা আপনাদের পরিবার পরিজন কারোর সঙ্গেই, তাহলে এটা কিন্তু নিছক কোনো কাকতালীয় বিষয় নয়। এইগুলো তখনই হয় যদি কেউ আপনার ওপরে হিংসামো করে, শত্রুতা করে আপনার ওপরে kal chalan বা mahakal chalan করে দিয়ে থাকে। আর mahakal চালানটা হচ্ছে এই নয় যে বাবা mahakal স্বয়ং নিজে এসে আপনার ক্ষতি করবে। বাবা মহাকালের কিছু গুপ্ত গুহ্য বিদ্যা রয়েছে, সেটা নিয়ে আমি এই ভিডিওতে পুরোপুরি আলোচনা করতে যাচ্ছি না। এই mahakal chalan যদি বিদ্যা খাটায়, mahakal চক্রের অর্থাৎ বাবা মহাকালের যারা চর রয়েছে সেই সমস্ত বড় বড় অপশক্তি বা প্রেত শক্তি, পিশাচ শক্তি, দানব শক্তি এসেই কিন্তু আপনাদের পরিবার পরিজন, আপনার সংসার জীবন, আপনার সন্তানের জীবন বা আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, আপনার শুভ কাজ, আপনার ব্যবসা, আপনার সংসার সবই কিন্তু লণ্ডভণ্ড করে দেবে, তিলে তিলে কিন্তু ধ্বংস করে দেবে এই mahakal chalan বা kal chalan যদি কারোর ওপর করা হয়ে থাকে। এর থেকে মুক্তির উপায় হচ্ছে সর্বপ্রথমে কোনো ভালো তান্ত্রিক gunin আপনাকে ভালো সাধকের শরণাপন্ন হতে হবে, যে প্রকৃতপক্ষে কোনো ভালো তন্ত্র সাধক বা ভালো gunin এর কাছে আপনাকে যেতে হবে। এটার জন্য তন্ত্রের গণনা করে আগে সে জানবে যে কি ক্ষতি করা হয়েছে, তারপর সেই অনুযায়ী যদি এগুলোকে ভৈরবের বিভিন্ন বিদ্যা রয়েছে সেই সব ভৈরবের বিদ্যা একের পর এক প্রয়োগ করে এই সমস্ত দুষ্ট তান্ত্রিকের করা kal chalan, mahakal চালানকে সর্বপ্রথমে খণ্ডন করতে হবে, ধ্বংস করতে হবে। তারপর গিয়ে যাদের যাদের বাড়িতে এরম সমস্যা হচ্ছে তারা প্রত্যেকেই বাবা mahakal ভৈরবের কবচ ধারণ করবে, তারপর গিয়ে বাস্তু বন্ধন করাবে। আর শুধু mahakal ভৈরবের কবচ ধারণ করে নিলেই কিন্তু এই সমস্যা থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব নয়। তার কারণ হচ্ছে আমি আগেই বলেছি যে এর জন্য তন্ত্রমতে গণনার প্রয়োজন রয়েছে, যেটা নাম দিয়ে আমি গণনা করে থাকি। আর যাদের ক্রিটিক্যাল সমস্যা বা খুবই গুরুতর সমস্যা যাকে বলে, সেক্ষেত্রে তো আয়না দর্পণ করার প্রয়োজনই প্রয়োজন।
এগুলো আগে কিন্তু জানার প্রয়োজন রয়েছে। সেগুলো জেনে নিয়ে সেই মতো ভৈরবের যে বিভিন্ন তন্ত্রের ক্রিয়াকর্ম রয়েছে, আর আমি এইগুলো কিন্তু কোনো শাস্ত্রের তন্ত্রমন্ত্রের কথা বা শাস্ত্রের প্রয়োগ বিদ্যার কথা বলছি না, এগুলো সম্পূর্ণই গুরু পরম্পরায় পাওয়া সেই সমস্ত বিদ্যা যদি প্রয়োগ করা যায় তাহলে নিশ্চিত সে মানুষ সুফল পাবেনই পাবেন। তারপর খণ্ডন হওয়ার পরেই কিন্তু mahakal ভৈরবের কবচ ধারণ করার আসল নিয়ম, এই mahakal ভৈরবের কবচ ধারণ করবে তবেই সেই ব্যক্তি কিন্তু এই kal chalan, কালের দৃষ্টি, mahakal chalan, মহাকালের চক্রের সমস্ত প্রকারের অপশক্তি যেগুলো তাকে ক্ষতি করছিল বা তার পরিবার পরিজনকে ক্ষতি করছিল, সেই থেকে কিন্তু তারপর সেই ব্যক্তিগুলো নিস্তার পাবে। এর সঙ্গে সঙ্গে কিন্তু বাড়ির বাস্তু বন্ধনও প্রয়োজন রয়েছে। উপযুক্ত তান্ত্রিক gunin এর দ্বারা বাড়ির বাস্তুবন্ধন করালে তবেই কিন্তু এই সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে, নচেত কিন্তু সমাধান করা সম্ভবই নয়। তা যাই হোক, আশা করি আজকে আপনাদের এই ভিডিওতে আমি বোঝাতে পারলাম। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, হর হর মহাদেব, জয় মা দক্ষিণা কালী।